আসসালামু আলাইকুম। কাছেও দূরে আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই কেমন আছেন? তো আজকে আমি চলে আসলাম আমার বাসার নতুন একটি ব্লগ শেয়ার করার জন্য আপনাদের সাথে। তো আজকের ব্লগ হচ্ছে আমার সারা দিনের বাজার, সারা দিনের বাজার না, আমার মাসিক বাজার এবং আমার টুকিটাকি রান্না। তো আজকে প্রথমেই আমি চালের বস্তা দেখিয়ে দিলাম মাসিক। তো কারফিউ জারি ছিল, তো অনেক সমস্যা ছিল বাহিরে, তো এজন্য তাড়াতাড়ি বাজার করতে গেছে আয়রা আনায়ার বাবা এবং দাদা, যে বাসায় সব কিছু কেনাকাটার জন্য যা পারছে তাই নিয়ে আসছে, যে কতদিনের জন্য সমস্যা থাকে কি সমস্যা, তাই এজন্য বাজার করতে গেছে তারা। তো আজকে কি কি বাজার নিয়ে আসলো সেগুলোই আপনার সাথে আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করবেন। তো আজকে আমি আপনাদের রেসিপি দেখাবো না, তো আজকে আমি আমার বাজার দেখাবো এবং তার সাথে আমার বাসায় কিছু মেহমানও আছে, টুকিটাকি রান্না করব, সেগুলো শেয়ার করব। তো দেখেন অনেক ঘরের সামগ্রী দেখালাম, যে ময়দা, আটা, তারপরে নুডলস, সেমাই বের করলাম, এই যে অনেক কিছুই আমি দেখিয়ে দিচ্ছি, চিনি, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা আছে, তারপরে এই যে দুধের প্যাকেট, গুঁড়া দুধের, তারপরে পাউডার, কাপড় কাচা পাউডার আছে, তেল, তো তারপরে চা পাতি। মোটামুটিভাবে আমার পনেরো থেকে বিশ দিনের মতো এরকম বাজার বাসায় নিয়ে আসছে। লবণ, খাবার রান্নার মোটামুটিভাবে পোলাওয়ের চাউল সব কিছুই নিয়ে আসা হলো। তো এগুলো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। তো একটা সরিষার তেল আর রান্নার তেল, হয়তো হলুদ মরিচের গুঁড়া, জিরা, সাবান, হাত ধোয়া ছোটো সাবান, তো এলাচি। তো আমার প্রিয় বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার কমেন্টে জানাবেন আমার বাজারগুলো কেমন হয়েছে। তো কাঁচামরিচ এখন আর কাঁচকলা চারটা এনেছে আমার ছেলের জন্য। ওকে আমি প্রতিদিন সবজি রান্না করি, তার মধ্যে একটু কাঁচকলা, অর্ধেক কাঁচকলা দিয়েই থাকি। আদা নিয়ে আসছে, আর এখানে আছে পেঁয়াজ, রসুন, রসুন পেঁয়াজ, আর দুইটা দেখছি কা গায়ের সাবান। তো পেঁয়াজগুলো আমি ঢেলে দেখাচ্ছি। অবশ্যই অবশ্যই প্রিয় আপুরা, তো আজকে ভাবলাম যে আজকে তো আমি কোনো রান্নার রেসিপি শেয়ার করতে পারবো না, তো আজকে আমি সকাল থেকে কি কি করতেছি বাসায় এগুলোই আমি আমার প্রিয় বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো এই তো আমি পেঁয়াজগুলো দেখিয়ে দিলাম আর রসুনগুলো ঢেলে নিচ্ছি। তো বাইরের পরিস্থিতি খুবই খারাপ ছিল, তো আমরা ভয় পেয়ে গেছিলাম যে আমাদের বাসায় বাজার ছিল কম, তো এই জন্য খুব সকাল সকাল সাতটা সাড়ে সাতটার দিকে আয়রা আনায়ার বাবা এবং আয়রা আনায়ার দাদা তারা বাজার করতে গেছিলো। তো যা পারছে তাড়াহুড়ো করে সব কিছুই নিয়ে আসছে।
তো আরও বাজার আছে, আপনাদের সাথে শেয়ার করতেছি প্রিয় বন্ধুরা। তো এই তো আরও অন্য ব্যাগের মধ্যে যা যা আছে সব কিছুই দেখাবো। প্রথম ব্যাগ দুটো খুলে আপনাদের সাথে শেয়ার করলাম, আর অন্যান্য ব্যাগ খুলেও এখন দেখাবো কি কি আনা হয়েছে। এপাশে কিন্তু গাজর, টমেটো নিয়ে আসছে আমার রেসিপির জন্য। আমি বলেছিলাম আমার বাসায় গাজর নাই, টমেটো নাই, তো কিছু টমেটো কিছু গাজরও নিয়ে আসছে আয়রানের বাবা, যে আমার রেসিপি করার জন্য কিছু কিছু খাবার তৈরির জন্য এগুলো প্রয়োজন। আর সবজিগুলো দেখিয়ে দিই, শসা, তারপরে ঢেঁড়স নিয়ে আসছে, করলা, তারপরে দেখেন এই সবজিটার নাম কি, চিচিঙ্গা নাকি, আমি আমার খেয়াল নেই সবজিটা কী নামে বলে সবাই জানি না। তো সবজিগুলো দেখিয়ে দিলাম। তো এপাশে শাক দেখিয়ে দিই, লাউ শাক, লাউ শাক, লাউ শাক দেখিয়ে দিলাম। লাউ শাকগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, লাউ শাকগুলো দুই পদেরই শাক নিয়ে আসছে। তারপরে এপাশে আছে কাঁকরোল। তো মোটামুটি সামনে যে সবজি পেয়েছে সবগুলোই নিয়ে আসছে, যেহেতু বাজারে তো যাওয়া যায় না এই সময়। আমড়া, বাঁধাকপি। তো প্রিয় বন্ধুরা, আমার বাজারগুলো কেমন হয়েছে, সবজিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে অবশ্যই অবশ্যই আমার ভালো লাগবে। তো টমেটো, শসা এগুলো, তারপর বরবটি, এই তো বাজার। তো মোটামুটি যা পেঁপে, তারপরে কাঁচকলা, তো আবার কাঁচকলা ব্যাগ থেকে বের করলাম, আর অন্য ব্যাগে এই ধনিয়া পাতা, এই তো পেঁপে দুইটা, কাঁচকলাও সাথে আছে। এখন আমি কিছু মাছ দেখাই আপনাদের সাথে। আজকে আবার আমার বাসার পাশে আমার বা আমাদের বাসার কাছে বড় একটি পুকুর আছে, সেখান থেকে মাছ উঠিয়েছে। তো আমাদের বাসায় কিছু পাঙ্গাস মাছও পাঠিয়েছে, সেটাও শেয়ার করব। তো দেখেন তুলার ডেডি মাছ নিয়ে আসছে দেখালাম, আর এখানে আছে দুটো ইলিশ মাছ। তো এই তো মাছ দুটো দেখিয়ে দিলাম। যখন মাছ ভাজি করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কিছু হাঁসের ডিমও আনা হয়েছে, যেহেতু মাঝে মাঝে হাঁসের ডিম ভুনা করলে কিন্তু অনেক বেশি মজা লাগে ফার্মের ডিমের থেকে, এই জন্য হাঁসের ডিম আনিয়েছি। আমার বাচ্চারা হাঁসের ডিম ভুনা খুব পছন্দ করে খেতে। আজকের বাজার আমার কেমন লাগছে অবশ্যই অবশ্যই আমার প্রিয় আপুরা আমাকে কমেন্টে জানাবেন যে সব বাজার মিলিয়ে কেমন হয়েছে। তো এখন দেখাবো আমার মুরগিগুলো। তো দেখেন মুরগি নিয়ে আসছে, মুরগিগুলো দেখাচ্ছি।
এগুলো হচ্ছে কক মুরগি আর এই দুটো হচ্ছে লেয়ার। ছটা মুরগি এনেছে। আর এই মাছগুলো দেখাচ্ছি, পাঙ্গাস মাছ পুকুরের, এতটা অসাধারণ খেতে লোভনীয় পুকুরের পাঙ্গাস। এই মাছগুলো আমরা ওই পুকুর থেকে কিনে নিয়ে আসছি একবারে, তারা ধরেছে অনেক মাছ, তো তখনই তারাও মাছগুলো নিয়ে আসছে। আমার যখন বাজার গুছাচ্ছিলাম মাছগুলো, তখনই সকালবেলা তারা মাছগুলো নিয়ে আসছে। তো তাদের আগে টাকা দেওয়া ছিল, তো এই জন্য তারা আমাদের কিছু মাছ দিয়ে গেছে। তো মাছগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কতগুলো মাছ, পাঙ্গাস মাছ আমার বাচ্চারা খায় এবং আমরা অনেক পুকুরের পাঙ্গাস মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো শেষ করলাম আমার বাজার, সব কিছুই দেখিয়ে দিলাম আপুরা। এখন আমি রান্নাঘরে চলে আসছি। তো প্রথমে আমি এখন সাড়ে দশটা থেকে এগারোটা বাজে সকাল। তো এখন পর্যন্ত বাসায় কেউই নাস্তা করেনি, রুটি করেছি। তারা তাড়াহুড়ো করে আমি পেঁপে ছোটো ছোটো কুচি কুচি করে পেঁপে ভেজে পেঁপে ভেজে এখন সবাইকে খেতে দিব, রুটি খেতে দিব। তো এখন চলে আসছি, আমি পেঁপে পেঁপে দিয়ে সবাইকে খেতে দিলাম। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করিনি, যেহেতু ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাবে। এখন প্রথমে আমি মাছ ভাজি করে নেব, ইলিশ মাছ। ইলিশ মাছ কুট কুটেছি, এটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি। তো ইলিশ মাছগুলো আমি ভালোভাবে ভেজে দেখাচ্ছি, যেহেতু ইলিশ মাছ কুট কুটেছি দেখাইনি, যেহেতু ভিডিও লম্বা হয়ে যাবে। তো ইলিশ মাছগুলো আমি কাটা কুটা রেখে দিয়েছি পুঁই শাক রান্নার জন্য, আর এটা আলাদা মাছ, কিছু মাছ আলাদা ভেজে নিব। তো আজকে টুকিটাকি একটু ভালো মন্দ মিশিয়ে রান্না করব। বাসায় আমার মা আছে, তারপর আমার ভাই আসছে। তো আমার ভাই এজন্যই আমার একটু টুকিটাকি রান্না করতে হবে। আজকে সারাদিন অনেক বাজার গুছাতে গুছাতেই আমার বারোটা বেজে গেছে, তারপরও কিছু রান্না করতে হবে যেহেতু বাসায় মেহমান আছে, এজন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অল্প অল্প রেসিপি দেখিয়ে, পুরো রেসিপি আমি দেখাতে পারিনি পারিনি সময়ের সংকটে। তো আমি তেলে ভেজে নিয়ে মাছগুলো কষিয়ে ভালোভাবে দিয়ে দিলাম। আমি খুব সংকটে রান্না করেছি, অনেক বেশি মজা করে রান্না করতে সময় পাইনি। তো প্রিয় বন্ধুরা, আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। এবং যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাকে সাবস্ক্রাইব করেননি, বন্ধু করেননি, তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং অনুরোধ রইল আমার কাছে আসার এবং আমার পরিবারের একজন হয়ে থাকার। তো এখন আমি এখানে আমি ইলিশ মাছের মাথা লেজ দিয়ে পুঁই শাক রান্না করবো। এর এই খাবারটা খেতে কিন্তু অসাধারণ। ইলিশ মাছের মাথা লেজ দিয়ে যদি পুঁই শাক রান্না করেন খেতে কিন্তু অনেক চমৎকার লাগে। আমার ছাদে পুঁই শাক ছিল, সেটা কেটে নিয়ে আমি এখন এই লেজ মাথা দিয়ে আমি পুঁই শাক রান্না করতেছি।
তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু টুকিটাকি রান্না এভাবেই দেখাচ্ছি। পুরো ভিডিও কিন্তু রান্নার দেখাতে পারি নাই, কারণ আমার সময়ের সংকট। আর আমার বাচ্চা এক একটার মধ্যেই আমার ছেলে মেয়েদের গোসল করিয়ে ফেলি। তো আজকে কিন্তু অনেক বা একটা বেজে গেছে, পারিনি রান্নাঘর থেকে বের হতে। তো যেহেতু অনেক বাজার ছিল আপুরা, আপনারা তো দেখাচ্ছি অনেক বাজার ছিল, বাজারগুলো গুছাতে গুছাতে তাও আমার সাথে লোক ছিল, অনেক সময় লেগেছে। দেখেন আমি ইলিশ মাছের মাথা লেজ দিয়ে পুঁইশাক রান্না, অবশ্যই বাসায় ইলিশ মাছ দিয়ে পুঁইশাক রান্না করে খাবেন, অসাধারণ রেসিপি। অবশ্যই রান্না করে আমাকে কমেন্টে জানাবেন যে হ্যাঁ আপু আসলে আসলেই অসাধারণ ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছের মাথা লেজ দিয়ে মানে পুঁইশাক রান্না কতটা মজা। আমি কিন্তু মাছটা মোটামুটিভাবে একটু কষিয়ে নিয়েছি, আর এখন এর মধ্যে আমি পুঁইশাকগুলো দিয়ে ঢেকে দেবো। তো প্রিয় বন্ধুরা, আমাদের বাসায় টুকিটাকি রান যাই করি না কেন আপনাদের সাথে মাঝে মাঝে ব্লগ ব্লগ দিই সারাদিনের। আর আমি তো প্রতিদিনই আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করি আপুরা, অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখেন পুঁই শাকগুলো আমি ভালোভাবে দিয়ে ঢাকনা দিয়ে দিব এখন। এই খাবারটা কিন্তু খেতে অনেক অসাধারণ, অনেক লোভনীয়, যে ইলিশ মাছের কাঁটা দিয়ে লেস লেস মাথা দিয়ে পুঁই শাক রান্না। এখন কিন্তু আমি একটু গরুর গোশ বসিয়েছি আপুরা। আমি তো আগেই বলেছি যে আমি হাজার ব্যস্ততার মধ্যেও আজকে আমার কিছু রান্না করতে হবে ভালো মন্দ, যেহেতু আমার বাসায় আমার ভাই আসছে অনেক দিন পরে। তো গরুর গোশটা আমি একবারে সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে দেব। আমার ভিডিও দেখে আপনারা আমাকে সাপোর্ট করবেন, আর যদি আমার আগ্রহ না বাড়ান তাহলে কিন্তু আমার আগ্রহ কমে যাবে। আপনারাই তো আমার সামনে আগানোর অনেক সাপোর্ট। আর প্রিয় আমার বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক ও কমেন্ট করবেন। আমার ব্লগটি আজকে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি কিন্তু আজকে গরুর গোশ কিন্তু আমি বাটা মরিচ দিয়েই রান্না করতেছি, বাটা মরিচ দিয়ে। যেহেতু আমার শ্বশুর বলছে যে আজকে একটু বাটা মরিচ দাও, আমি ব্লেন্ডার করেছি, মরিচ ছিল বাসায়, মরিচ ব্লেন্ডার করে সেই মরিচ দিয়েই আমি গরুর গোশ রান্না করতেছি। তো অলরেডি কিন্তু গরুর গোশটা হয়ে আসছে আমার। এদিকে আমি আবার কিছু চিংড়ি মাছও রান্না করব। যেহেতু আমার সমস্যা হচ্ছে আমার হাজব্যান্ড আয়রা আনায়ার বাবা, সে কিন্তু ইলিশ মাছ খায় না, তো এজন্য তার জন্য বা আলাদা একটু চিংড়ি মাছও রান্না করব। তো আমার ভাইও বাসায় আছে, এই জন্য ভাবলাম যে ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর গোশ, তার সাথে সবজি তো আছি, শাক আছে, হয়ে যাবে। তো আমি অল্প কিছু চিংড়ি মাছ এখন ভুনা করব, দুজনার হয়ে যাবে, শালা দুলা ভাইয়ের। তো এই জন্য কিছু চিংড়ি মাছও ভাজি করলাম। তো এই তো আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমাকে সাপোর্ট করবেন। শুভকামনা, আল্লাহ হাফেজ।